হামলা পাল্টা হামলার অভিযোগ ছাত্রদল ও ছাত্র শিবিরের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে দুই গ্রুপের অন্তত ২৫ জন আহত হবার অভিযোগ উঠেছে। বরিশালের মুলাদী উপজেলা সরকারি কলেজে এই ঘটনা ঘটে। উভয় পক্ষের দাবি, তাদের নেতাকর্মীরা গুরুতর আহত হয়েছেন। শিবির নেতাদের দাবি, মুলাদী কলেজে ছাত্র শিবিরের উদ্যোগে হতে যাওয়া নবীনবরণের অনুষ্ঠানের প্রস্তুতি সভা দাওয়াতি কাজ চলছিল। এ সময় জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়ে উপজেলা ছাত্রদলের আহ্বায়কের নেতৃত্বে হামলা চালায় বলে অভিযোগ করেন শিবির নেতারা। প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কয়েকজনকে চিকিৎসা দেওয়া হয়, পরে গুরুতর আহত শিবিরের ৬ জনকে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এনে ভর্তি করান তারা।
দাঁড়াইছিলাম, এই অবস্থায় ওরা মিছিল নিয়ে আইসা মোটরসাইকেলে মিছিল নিয়ে আসার পরে আমাদের উপরে মানে আমাদেরকে বলে কলেজ থেকে বের হওয়া, এটা বলে আমাদের উপরে আক্রমণ করে।
তারা একদিক থেকে একটা মিছিল নিয়ে আসে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা সার, এরকমের মিছিল নিয়ে এসে আমাদের ভাইদের উপরে হামলা চালায়।
গায়ে পড়ে তারা হচ্ছে এই হামলাগুলো করেছে এবং আমাদের অসংখ্য ভাই এখানে আহত হয়েছে এবং মুলাদী থেকে বরিশালে রেফার করা হয়েছে এবং ৬ জন ভাই এখানে ভর্তি আছে এবং তাদের অবস্থা খুবই গুরুতর অবস্থা।
আমাদের যে ভাইদেরকে অতর্কিত হামলা করছে এর সঠিক বিচার আমরা চাই।
আমার এখানে হচ্ছে কিছুক্ষণ আগে মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রেফার হয়ে আসলো 6 জন রোগী। তারা প্রাথমিকভাবে হিস্ট্রি দিয়েছে ফিজিক্যাল অ্যাসল্টের। আমি প্রাথমিকভাবে দেখে তাদেরকে মেল সার্জারি ওয়ার্ডে ভর্তি দিয়েছি। তাদের পরবর্তীতে যা লাগে, মানে তাদের অবস্থা কি সেটা নিরূপণ করে প্রয়োজনীয় ব্যবস্থা সার্জারি ওয়ার্ডে নেওয়া হবে।
উপস্থিত আছে মুলাদী।
তবে অভিযোগ মিথ্যা দাবি করেছে উপজেলা ছাত্রদলের নেতারা। ছাত্রদল নেতাদের দাবি, তাদের কলেজ ক্যাম্পাসে প্রবেশে বাধা দেয় শিবিরের নেতারা। সেই সাথে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধেও কটূক্তি করে শিবিরের কর্মীরা। এ সময় ছাত্রদলের স্থানীয় বেশ কয়েকজন নেতাকর্মীকে মারধর করেছে শিবির নেতারা, দাবি ছাত্রদলের। তাদের আহত নেতাকর্মীদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয় বলেও দাবি করেন তারা।
আজকে যখন আমরা মুলাদী সরকারি কলেজ ক্যাম্পাসে উপস্থিত হই, তখন দেখি মুলাদী সরকারি কলেজ ক্যাম্পাসের ছাত্র শিবিররা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক স্লোগান দিচ্ছে এবং যারা স্লোগান দিচ্ছে তাদের মধ্যে বেশিরভাগই ছিল ছাত্রলীগের সাথে জড়িত। আমরা তাদেরকে যখন এই বিষয় নিয়ে অবগত করি যে ভাই আপনারা এগুলা কি করছেন, তারা তখন আমাদেরকে ক্যাম্পাসে ঢুকতে বাধা দেয়। বাধা দেওয়ায় আমরা মুলাদী উপজেলা ছাত্রদলকে যখন অবগত করি, যেমন মুলাদী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য সচিবকে অবগত করলে তারা অনেক নেতাকর্মী নিয়ে আসে এবং আমরা মিছিল নিয়ে যখন মুলাদী সরকারি কলেজ ক্যাম্পাসের দিকে যাই, তখন তারা মুলাদী উপজেলা ছাত্রদল এবং কলেজ ছাত্রদলের উপর অতর্কিতভাবে হামলা চালায়। এই হামলায় বেশ কয়েকজন গুরুতর আহত হয় এবং তাদেরকে মুলাদী স্বাস্থ্য কমপ্লেক্সে তারা ভর্তিরত অবস্থায় আছেন। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উপজেলা ছাত্রদল ছাত্র শিবিরের মারামারির পাল্টাপাল্টি অভিযোগ ছড়িয়ে পড়লে আতঙ্ক সৃষ্টি হয় স্থানীয়দের মাঝে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।